Hello everyone, good morning সকলকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো, আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ তোমরা সকলেই জানো যে আমি মায়ের কাছে এসেছি, তাই আজ একটু দেরি করে উঠে স্নান করা আমার হয়ে গেছে। স্নান করে নিয়ে আমি এবারে পুজো করব, তাই একটু ফুল তুলতে এসেছি। আর জামা কাপড়টাও মেলা হয়ে গেছে, তো আমি ফুল তুলে পুজো করিনি।
এইটা আমাদের ঠাকুর ঘর, মা বসে পুজো করে, আজকে আমি করেছি। দেখো সব গাছের ফুল দিয়ে পুজো করা, আর কত ফুল ফুটে আছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো ফুল তুলে নেওয়ার পরেও গাছে কত ফুল ফুটে আছে। আর গাছে ফুল কিছু রেখেও দিই, কারণ সৌন্দর্যটা তো তাই বলো, গাছের সৌন্দর্য তো গাছে ফুলই, খুব সুন্দর লাগছে।
রান্নার জোগাড় করতে বসে পড়েছি। আজকে হবে মাংস। মাকে বললাম তুমি মাংসটা নিয়ে এসো, আমি রান্নার জোগাড়টা করে নিচ্ছি। আজকে আমি রান্না করব। বৌদি বাড়ি নেই, রুহিকে ক্যারাটের এক্সাম দেওয়াতে নিয়ে গেছে, তাই আমি রান্নাটা নিজেই করব।
আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে মাংস আর একদিকে আমরা চাটনি করব, তাই আমড়াটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, দেখো প্রতিদিন একই জায়গায় রান্না করলে একই রকম বাসনপত্র নিয়ে, তারপরে একটু অন্য জায়গায় এসে রান্না করলে একটু অন্য রকম মনে হয়, হালকা ভারী বাসনগুলো, তাই না? তোমাদেরও কি এই রকম মনে হয়? আমার তো মনে হয়।
তো দেখো আমার রান্না কমপ্লিট, আর আমরা খেতেও বসে গেছি। দেখে নাও কিরম করেছি। কষা কষা চিকেন করেছি আর আমরা চাটনি। তো আমরা খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ করে যখন রেস্ট নিতে গেলাম তখন দেখলাম বৃষ্টি পড়ছে, আর সেই বৃষ্টি দেখেই দু চার লাইন লিখে ফেললাম, সেটাই তোমাদেরকে পড়ে শোনাই। দুপুরবেলা আধো ঘুমে জানলায় মুখ রেখেছি যেই, দেখছি বৃষ্টি পড়ছে ঝিরিঝিরি, দু চার ফোঁটা গায়ে লাগছে বেশ। হাওয়ায় তখন ভাসছে বাতাসে সোঁদা মাটির গন্ধ, আর দূরে ওই পাখিরা সব ডানা মেলে স্নান করে স্বস্তির নিঃশ্বাস ফেলতে ব্যস্ত।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্টস করে দেবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।